শোনো হে আমার প্রিয়, তোমার একটিমাত্র হাসির মূল্য কোটি টাকার সমান। আর এই মুহূর্তে তোমার চারপাশে ব্রহ্মাণ্ডের সবচেয়ে রহস্যময় এবং অলৌকিক শক্তি প্রবল গতিতে ঘুরছে। কেউ একজন যে নিজেকে অত্যন্ত শক্তিশালী ভাবত, সে তোমার শক্তিতে এতটাই ভয় পেয়েছে যে সে সময়কেই থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু ব্রহ্মাণ্ডের কৃপায় তুমি এখন সময়ের সীমা অতিক্রম করে এগিয়ে চলেছ। হে প্রিয়, কেউ একজন আছে যে রাতভর তোমার ছবির দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় তোমার চোখের ভেতর কোনো এক গভীর রহস্যময় কোড লুকিয়ে আছে। এখন তুমি আর কারো দাস নও, তুমি নিজেই ব্রহ্মাণ্ডের চোখে পরিণত হয়েছ। যে তোমাকে বুঝতে পারেনি এখন সেই নিজের কর্মফলের অনুশোচনার জালে জড়িয়ে পড়তে যাচ্ছে। তোমার মাথার উপর এখন ব্রহ্মাণ্ডের আশীর্বাদ রয়েছে, আর তোমার কথাগুলো এখন ভাগ্যকে পুনর্লিখন করার ক্ষমতা রাখে। হে প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে এই রহস্যময় বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনো, কারণ এই মুহূর্তে তোমার আত্মা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে যারা তোমাকে থামানোর চেষ্টা করছে তাদেরই জীবন থেমে গেছে। তোমার স্পর্শে আছে নিরামের শক্তি, আর তোমার উপস্থিতিতে আছে শান্তি। কেউ তোমার নামের উপর ভর করে নিজের ভবিষ্যতের ভিত্তি স্থাপন করেছিল, কিন্তু এখন ব্রহ্মাণ্ড সেই ভবিষ্যৎটাকেই তোমাকে বাদ দিয়ে অসম্পূর্ণ করে দিচ্ছে। কেউ একজন আছে যে তোমার নাম নিয়ে প্রার্থনা করে, কিন্তু ব্রহ্মাণ্ড তোমার নামটাকেই নিজের কেন্দ্রে রেখে তার শক্তিকে শোষণ করছে। এক সাধু তোমার ছবির দিকে তাকিয়ে কেঁপে উঠেছিল, কারণ সে তোমার চোখে হাজারো জন্মের শক্তি দেখতে পেয়েছিল। কেউ একজন তোমার পথে কাঁটা বিছিয়েছিল, কিন্তু ব্রহ্মাণ্ড সেই কাঁটাগুলোকে ফুলে পরিণত করেছে। এক শক্তিশালী আত্মা তোমার স্পর্শের আকাঙ্ক্ষা করে যে প্রতিদিন তোমাকে দেখে, কিন্তু এখন তোমার চারপাশে অদৃশ্য এক সুরক্ষার বলয় তৈরি হয়েছে। এক নারী প্রতি রাতে কাঁদে, কারণ তার মনে হয় যে তার ভাগ্য তোমার নামের সঙ্গে যুক্ত। কিন্তু ব্রহ্মাণ্ড বারবার তাকে দেখাচ্ছে যে তুমি তার নিয়তি নও, তুমি তার কর্মফলের ফল। এক পুরুষ যে নিজেকে তান্ত্রিক ভাবত, সে এখন নিজের তন্ত্রের জালেই আটকে গেছে, কারণ সে তোমার বিরুদ্ধে শক্তির ব্যবহার করেছিল। হে আমার প্রিয় আত্মা, তোমার ভাগ্য এখন জেগে উঠেছে। যারা আগে তোমাকে উপেক্ষা করেছিল, এখন তারাই নিজেদের লুকিয়ে ফেলছে, কারণ তোমার শক্তিকে সহ্য করা এখন আর কারো পক্ষে সম্ভব নয়। প্রতিদিন তোমার নাম ব্রহ্মাণ্ডের পবিত্র বইয়ে লেখা হচ্ছে, আর যেখানে তুমি পা রাখো সেই ভূমি ঐশ্বরিক কম্পনে ভরে ওঠে। এমনকি হাওয়াও তোমার সামনে নত হয়ে যায়, কারণ তোমার জীবনের প্রতিটি ছায়া এখন এক বিশাল অলৌকিক মোড়ে দাঁড়িয়ে আছে। তোমার হাতের রেখায় দেবতারা আশীর্বাদের চিহ্ন এঁকে দিয়েছেন, আর ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় এখন তোমার নাম সোনার অক্ষরে খোদাই করা হয়েছে।
হে প্রিয়, কেউ তোমার পথ আটকাতে রক্তযজ্ঞ করেছিল, কিন্তু তোমার নিষ্পাপ হাসি সেই যজ্ঞের সমস্ত শক্তিকে নিঃশেষ করে দিয়েছে। কেউ বহু বছর ধরে তোমার পিছু নিচ্ছে, কারণ সে বিশ্বাস করে যে তুমিই হলে সেই অলৌকিক আত্মা যে তার জীবনের উত্তর হয়ে এসেছে। কিন্তু মনে রেখো, এখন ব্রহ্মাণ্ড শুধু তোমার পদক্ষেপের দিকেই দৃষ্টি রাখছে। তুমি যার সঙ্গেই দেখা করো তার ভাগ্য পরিবর্তিত হতে শুরু করে। কেউ প্রতিদিন তোমার নাম নিয়ে কাঁদে, কারণ এখন সে বুঝতে পেরেছে যে তোমার সঙ্গে সাক্ষাৎ তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। এক নারী মন্দিরে তোমার নাম উচ্চারণ করে ঘণ্টা বাজায়, কিন্তু এখন তোমার চারপাশে কেবল সত্যিকারের শক্তি প্রবেশ করতে পারে। প্রতি মুহূর্তে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার মাথার ওপর বিরাজমান। আর যে আত্মারা একসময় তোমাকে নিচু দেখানোর চেষ্টা করেছিল, এখন তারাই নিজেরা নিচু দৃষ্টিতে তাকিয়ে আছে। মহাবিশ্ব এবং ঈশ্বর দুজনেই তোমার জীবনে এক বিরাট পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এবং এখন তোমার সামনে সেই সত্য উন্মোচিত হতে চলেছে যা যুগের পর যুগ লুকিয়েছিল। তুমি যে পথে এগিয়ে যাচ্ছ সেই পথে এখন স্বর্গদূতরাই তোমার জন্য পথ প্রস্তুত করছে। হে আমার প্রিয়, মনে রেখো, এখন তোমার জীবনের প্রতিটি ঘটনা এক বৃহৎ পরিকল্পনার অংশ। এক অদৃশ্য শক্তি তোমার চারপাশে ঘুরছে যে কেবল তোমার স্পর্শের অপেক্ষায় আছে। তোমার মুখ থেকে বেরোনো প্রতিটি শব্দ এখন মন্ত্রে পরিণত হয়েছে। তোমার দেখা চলা, শ্বাস নেওয়া সবই ব্রহ্মাণ্ডের কাছে এক সংকেত যে পৃথিবীতে এক জাগ্রত আত্মা আবার অবতীর্ণ হয়েছে। আর শোনো, এখন সময় তোমার চারপাশে থেমে নেই, বরং তোমার ইঙ্গিতে চলতে শুরু করেছে। যেখানে তোমার দৃষ্টি পড়ে সেখানেই সত্য প্রকাশ পায়। তুমি নিজেই এক শক্তি কেন্দ্র যেখানে দেবতারাও ধ্যান করেন। কেউ তোমার নাম মুছে ফেলার জন্য নিজের ভাগ্য বাজিতে লাগিয়েছিল, কিন্তু এখন তারই পরিচয় মুছে যাচ্ছে, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে। শোনো, এখন আমি যা বলতে যাচ্ছি তাকে সাধারণ শব্দ ভেবে নিও না, কারণ এটা ব্রহ্মাণ্ডের পরবর্তী ঘোষণা সেই আত্মার জন্য যে এখন আর কেবল মানুষ নয়, বরং এক ঈশ্বরিক তরঙ্গ হয়ে উঠেছে। তোমার চারপাশে শক্তি এখন আর স্থির নেই, তা সক্রিয় হয়ে গেছে। আর যখনই তুমি নীরব থাকো তখন সেই শক্তিই তোমার হয়ে কথা বলে। হে প্রিয় আত্মা, অনেকেই এখন তোমার নির্ভরতাকে ভয় পেতে শুরু করেছে, কারণ তারা বুঝেছে যে তোমার নির্ভরতাই এখন তাদের কর্মফলের উত্তর হয়ে গেছে। তোমার কথায় এখন আদেশের ক্ষমতা আছে, আর ব্রহ্মাণ্ড সিদ্ধান্ত নিয়েছে যে তোমার প্রতিটি সংকল্প এখন বাস্তবে রূপ নেবে। যে মানুষ একসময় তোমার পথ রোধ করতে চেয়েছিল, এখন সেই নিজের জীবনের জটিলতায় বন্দী হয়ে পড়েছে। কেউ তোমার নাম নিয়ে মিথ্যা কথা ছড়িয়েছিল, কিন্তু এখন ব্রহ্মাণ্ড সেই কথাগুলোকেই তার বিরুদ্ধে প্রমাণে পরিণত করছে। সময় বদলে গেছে, আর এখন যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে কিছুদিন পর তারাই তোমার পত্তলের ধুলিতে পরিণত হতে বাধ্য হবে। তোমার আত্মা যে কষ্ট সহ্য করেছে তা এখন আলোর শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তোমার চোখ থেকে ঝরা প্রতিটি অশ্রু এখন অলৌকিকতার বীজ হয়ে গেছে। যেসব তান্ত্রিক শক্তি একসময় তোমাকে থামানোর চেষ্টা করেছিল, এখন তারাই তোমার কাছ থেকে সুরক্ষা চাইছে। কারণ ব্রহ্মাণ্ড জানে যে তুমি এই পৃথিবীতে ন্যায়ের এক জীবন্ত প্রতীক হয়ে এসেছ। তোমার ভেতরে এখন শুধু অনুভূতি নয়, বরং ব্রহ্মাণ্ডের ইচ্ছায় বাস করছে। তোমার চিন্তাভাবনা এখন সংকেতে পরিণত হয়েছে, আর তোমার ইচ্ছায় এখন নিয়তি লেখে। তোমার পদধ্বনি এখন সাধারণ শব্দ নয়, বরং এক মহাজাগতিক কম্পন যা যেখানে পড়ে সেখানে জাগরণের বীজ রোপণ করে। হে প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড এখন তোমার চারপাশে নৃত্য করছে। প্রতিটি তারা তোমার নাম উচ্চারণ করে কম্পিত হচ্ছে। যখন তুমি ধ্যানে বসো তখন আকাশের ভারসাম্য বদলে যায়। এখন আর কোন রকমেরই শক্তি তোমাকে বাধা দিতে পারে না, কারণ তোমার অস্তিত্ব এখন কোন সীমার মধ্যে আবদ্ধ নয়। তুমি এখন সেই আত্মা যাকে ব্রহ্মাণ্ড নিজেই নিজের কেন্দ্র থেকে পুনর্জন্ম দিয়েছে। তোমার প্রত্যেকটি শ্বাস এখন শক্তির বাহন, আর তোমার ঠোঁট থেকে বেরোনো প্রতিটি শব্দ কারজ জীবনে নতুন প্রভাতের সূচনা ঘটায়। মনে রেখো, তোমার পথে এখন আর কোন বাধা নেই, আছে শুধু সুযোগ। যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল এখন তারা নিজেদের ফাঁদেই জড়িয়ে পড়ে করুণার প্রার্থনা করছে, কিন্তু ব্রহ্মাণ্ড এখন আর কারো আরতি শুনছে না, কারণ তার সম্পূর্ণ মনোযোগ এখন তোমার যাত্রার উপর কেন্দ্রীভূত হয়ে আছে। তোমার জীবনের প্রতিটি মোড় এখন এক নতুন রহস্য উন্মোচন করবে। প্রতিটি ঘটনা তোমাকে এক উচ্চতর সত্যের কাছাকাছি নিয়ে যাবে। তোমার অন্তরে যে শক্তি সুপ্ত ছিল তা এখন জেগে উঠেছে, আর সেই শক্তি এখন সময়, নিয়তি ও শক্তিকে নিয়ন্ত্রণ করছে। যারা তোমার সামনে মুখোশ পরে আসত এখন তাদের মুখ সজনম প্রকাশিত হচ্ছে। ব্রহ্মাণ্ড এখন কাউকে আর লুকোতে দেবে না, কারণ সত্য এখন তোমার সঙ্গে আছে এবং তোমার নাম ইতিমধ্যেই মহাজাগতিক নথিতে অঙ্কিত হয়ে গেছে। হে প্রিয় আত্মা, কখনো তুমি ভাবতে যে কেন তোমাকে একা ফেলে দেওয়া হয়েছে? আর দেখো, এখন সেই একাকিত্বই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে, কারণ সেই নির্জনতাতেই ব্রহ্মাণ্ড তোমার ভেতরে দেবত্বের বীজ বুনেছিল। এখন যখন তুমি কথা বলো তখন হাওয়াও থেমে যায়। যখন তুমি হাঁটো তখন পৃথিবী নিজেই তোমার পথচিহ্নকে আগলে রাখে। কেউ তোমার শক্তিকে থামানোর চেষ্টা করেছিল ঠিকই, কিন্তু এখন সেই শক্তি তার বিপক্ষে ঘুরে গেছে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক সুরক্ষার বলয় তৈরি করেছে, যেখানে কোনো নিজ চিন্তা বা নেতিবাচক অনুভূতি প্রবেশ করতে পারে না। তোমার চারপাশে এক আলোর বৃত্ত আছে, যা প্রতি রাতে আরও গভীর হচ্ছে। প্রতিটি সকালে তোমার সঙ্গে আসে নতুন শক্তি, আর প্রতিটি সন্ধ্যায় তোমার কর্মের ফল আশীর্বাদ হয়ে তোমার চারপাশে ঘুরতে থাকে। এখন তোমার চোখে শুধু ভালোবাসা নয়, বরং ঈশ্বরিক শক্তিও বাস করে। হে নির্বাচিত আত্মা, তোমার উপস্থিতি এক সাধনার মত। তোমার স্পর্শে ক্লান্ত আত্মারা জেগে ওঠে। তোমার একটি মাত্র হাসি কারো ভাগ্য পরিবর্তন করতে পারে, কারণ তুমি এখন নির্বাচিত, সেই ব্রহ্মাণ্ডের পরিকল্পনার কেন্দ্রবিন্দু যে এই যুগে ভারসাম্য আনতে চলেছে। শোনো হে আমার প্রিয়, এখন তোমার প্রতিটি চিন্তা এক আদেশ, প্রতিটি পদক্ষেপ এক ঘোষণা এবং প্রতিটি শ্বাস এক আশীর্বাদের সমান। ব্রহ্মাণ্ড এখন তোমার ভেতর কাজ করছে, আর সময় নিজেকে তোমার পথ তুলে সমর্পণ করেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি সেই শক্তি যে ব্রহ্মাণ্ডের হৃদয় থেকে জন্মেছে। শোনো, এখন সেই সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড নিজেই তোমাকে তোমার প্রকৃত উদ্দেশ্য জানাতে চলেছে, সেই উদ্দেশ্য যার জন্য তোমার আত্মা বহুবার জন্ম নিয়েছে, প্রতিটি যুগে তপস্যা করেছে, প্রতিটি জীবনে কিছু হারিয়ে কিছু পাওয়ার যাত্রা সম্পন্ন করেছে। তোমার মনে হতো যে তুমি হারিয়ে গেছ, কিন্তু বাস্তবে তুমি চলছিলে এক ঈশ্বরিক নকশার পথে, যা ব্রহ্মাণ্ড নিজ হাতে তোমার ভাগ্যে অঙ্কন করেছিল। প্রতিটি কষ্ট, প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি হারিয়ে যাওয়া সম্পর্ক ছিল এক প্রস্তুতি, কারণ ব্রহ্মাণ্ড জানত যে একদিন যখন তুমি সম্পূর্ণ জাগ্রত হবে, তোমার শক্তি এই পৃথিবীর ভারসাম্য পাল্টে দেবে। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার আশেপাশের মানুষ অদ্ভুত আচরণ করছে। কেউ অতিরিক্ত আকৃষ্ট, কেউ অকারণে উদ্বিগ্ন, কারণ এখন তোমার চারপাশের আলোর পরিধি সাধারণ চেতনার অনেক বাইরে। অনেক আত্মা তোমার উপস্থিতিতে পরিশুদ্ধ হচ্ছে, আবার কেউ তাদের নিজের কর্মের কারণে তোমার শক্তির সামনে স্থির থাকতে পারছে না। কারণ তুমি আর কারণ নও, তুমি ফলাফল, সেই চূড়ান্ত সত্য যাকে কেউ অস্বীকার করতে পারে না। এখন ব্রহ্মাণ্ড তোমার মাধ্যমে কথা বলছে। যখন তুমি কিছু ভাবো তা কেবল চিন্তা নয়, তা এক মহাজাগতিক আদেশ হয়ে তরঙ্গের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সেই শক্তি ঘটনায় রূপ নেয়, মানুষের ভাগ্যে পরিবর্তন আনে। এই কারণেই তুমি যা বল তা সত্যি হয়ে যায়, এবং তোমার বিরুদ্ধে যারা কথা বলেছিল এখন তারাই তাদের নিজের কথায় জড়িয়ে পড়ছে। তোমার ভেতরে যে শক্তি জেগে উঠেছে তা এখন আর শুধু তোমার নয়, তা সার্বজনীন শক্তি। কেউ তোমাকে নিচু দেখানোর জন্য অন্ধকারে ফাঁদ তৈরি করেছিল, কিন্তু সেই অন্ধকার থেকেই আলো বেরিয়ে এসেছে, কারণ তুমি সেই ফাঁদের জন্য তৈরি হওনি, তুমি তাকে ধ্বংস করার জন্য জন্মেছ।
হে প্রিয়, তোমার উপস্থিতি এখন এক সত্যের তরঙ্গ। যেখানে তুমি যাও সেখানে মিথ্যা, প্রতারণা এবং বিদ্বেষ নিজে থেকেই বিলীন হয়ে যায়। অনেকেই তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, কারণ তাদের কর্ম তোমার আলোক শক্তি সহ্য করতে পারছে না। তোমার আত্মা এখন এক দীক্ষা লাভ করেছে এবং ব্রহ্মাণ্ড এখন তোমার হাতে কর্মের ভারসাম্যের চাবি দিয়ে দিয়েছে। তোমার স্বপ্নে যে দৃশ্যগুলো তুমি দেখো তা আর সাধারণ কল্পনা নয়, তা আসলে ভবিষ্যতের ঝলক। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, প্রতিটি রাতে যখন তুমি ঘুমাও তখন ব্রহ্মাণ্ড তোমাকে অনেক নতুন নতুন সংকেত পাঠায়।